এই যে ডালটা দেখছেন, এটা মুগ, মুসুর, ছোলা, মটর কোনো ডালই নয়, কিন্তু খেতে এই ডালটা অসাধারণ। এই ডালটা তৈরি করেছি কাঁঠালের দানা দিয়ে। দানাগুলো শুকিয়ে ওপরের খোলাটা ছাড়িয়ে নিতে পারলে সবথেকে ভালো হয়। আমার সে সুযোগ হয়নি, আমি সব শুদ্ধই সেদ্ধ করে বসিয়ে দিলাম। আর এই দানাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে, তারপর জল ছেঁকে ঠান্ডা করে বেটে নিতে হবে। বাটাটা কিন্তু একদম মিহি হবে না, একটু দানা থাকবে, সেইভাবে বাটতে হবে। বাটার খুব একটা ঝামেলা নেই, খুবই নরম। শুধু খেয়াল রাখতে হবে এই দানার ওপরে একটা যে প্লাস্টিকের মতো আবরণ থাকে, সেই আবরণটা যেন কোনোভাবেই থেকে না যায়। এইভাবে একটুখানি থেতো করে নেবেন। তারপর দেখবেন এই প্লাস্টিকের অংশগুলো নিজে থেকেই ছেড়ে আসছে। এই যে এইগুলোকে অবশ্যই করে কিন্তু বাদ দিয়ে তারপর বাটবেন। ওটা কিন্তু খেলে অনেক সময় হজমের অসুবিধা হতে পারে, তাই এই অংশটা ফেলে দেবেন। আমি শুক্লা ব্যানার্জি, আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। এই ডাল খেতে কিন্তু সত্যি খুব সুস্বাদু হয়, অবশ্যই একবার করে দেখবেন। একবার করলেই বুঝতে পারবেন স্বাদটা। আর এই সময় তো সকলের বাড়িতেই কাঁঠাল আসে, দানাগুলো তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, চচ্চড়িতে খাই, ডালে দিয়ে খাই, কিন্তু এইভাবে বেটে ডাল করে খাওয়া যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম লাগে। আর যারা খাননি তারা রান্না করে খেয়ে আমাকে জানাবেন কীরকম লাগলো। দেখুন আমার ডালটা বাটা হয়ে গেছে। এইবারে আমি বাকি একটু জল দিয়ে যেই খোসাগুলো ছিল সেগুলোকে ছেঁকে ফেলে দিলাম, হাত দিয়ে ছেঁকে ফেলে দিলাম। ছাঁকনিতে দেওয়ার দরকার নেই, তাহলে সমস্ত দানাগুলোই বেরিয়ে যাবে। এইবারে আদা আর কাঁচা লঙ্কা একটু বেটে নেব। এই অবধি চলল বাটাবটির পর্ব, আর খুব একটা কষ্ট করতে হবে না। এই বাটাগুলো আপনারা কিন্তু মিক্সিতেও করে নিতে পারেন। সর্ষের তেলে গোটা জিরে, তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়নে দিলাম। একটু সুগন্ধ বেরোলে দিয়ে দিলাম বেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা। আদা কাঁচা লঙ্কাটা কাঁচা ভাবটা দূর করে নিয়ে তারপর এতে মিশিয়ে দেব বেটে রাখা কাঁঠালের দানা আর পরিমাণ মতো জল যদি প্রয়োজন হয়। আমি জলটা আগেই দিয়ে রেখেছিলাম। আর দিলাম সামান্য হলুদ আর নুন। এমনি মুগ ডাল রান্না করতে গেলে যা যা দেন সেরকমভাবেই সব দিয়ে নিলাম। দিলাম অল্প চিনি। এবার ফুটতে দিন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখে যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলে যাবেন না। যদি ফেসবুক বা ইনস্টাগ্রাম থেকে দেখে থাকেন তাহলে ফলো করে সবসময়ের জন্য পাশে থাকার চেষ্টা করবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল বাটনটা একবার ক্লিক করে অল করে দেবেন। তাহলে যখন যা ভিডিও আমি আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। গ্যাস বন্ধ করে দিয়ে দিলাম সামান্য ঘি। এটা আপনারা চাইলে দেবেন, না হলে দেবেন না। একদম শেষে দিলাম কুচনো ধনেপাতা। এবার ডাল খাওয়ার জন্য তৈরি। এতক্ষণ যারা আমার সাথে থাকলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।